লোভ আর অহংকারে মানুষ ডুবে যায়, এই কথাটা শুধু একটা প্রবাদ না, এটা বাস্তবের আয়না। লোভ আর অহংকার এই দুইটা জিনিস মানুষকে তার চরিত্র, আত্মসম্মান আর সম্পর্কের মূল ভিত্তি থেকে বিচ্যুত করে দেয়। লোভ আসলে কি? আমরা কিছু চাই, সেটা স্বাভাবিক, কিন্তু যখন সেই চাওয়াটা সীমা ছাড়িয়ে যায়, যখন আরও চাই, আরও পেতে হবে, এই চিন্তাটা মাথায় বাসা বাঁধে, তখনই সেটা লোভ হয়ে ওঠে। আর অহংকার, সেটা তখন আসে যখন আমরা ভাবতে শুরু করি, আমি সবার চেয়ে ভালো, আমি ছাড়া কিছুই সম্ভব না। এই আমি কেন্দ্রিক চিন্তাধারা আমাদের অন্ধ করে দেয়। আমরা তখন অন্যদের ছোট করে দেখতে শুরু করি, আর এক সময় নিজেরা ধ্বংসের দিকেই এগিয়ে যাই। ইতিহাসে অনেক উদাহরণ আছে যেখানে ক্ষমতা, খ্যাতি বা অর্থের জন্য মানুষ নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে। লোভে অন্ধ হয়ে অন্যের অধিকার কেড়ে নিয়েছে, অহংকারে নিজের ভুল দেখতে পারেনি, আর শেষমেশ একা নিঃস্ব হয়ে পড়েছে। কিন্তু যারা বিনয়ী থেকেছে, নিজের সীমা চিনেছে, অন্যের সফলতাকে সম্মান করেছে, তারা দীর্ঘমেয়াদী জয়ী হয়েছে। তাদের কথা মানুষ মনে রেখেছে। জীবনের আসল সার্থকতা তখনই যখন তুমি শুধু নিজে বড় হও না, বরং অন্যদেরও সঙ্গে নিয়ে এগিয়ে যাও। তোমার জ্ঞান, শক্তি বা টাকা, এই জিনিসগুলো অন্যদের কল্যাণে ব্যবহার করতে শেখো। মনে রেখো, লোভ তোমাকে অস্থায়ী সুখ দিতে পারে, অহংকার তোমাকে ক্ষণিকের জয় এনে দিতে পারে, কিন্তু এই দুইয়ের ফাঁদে পড়ে তুমি একদিন নিজের ভিতরটাই হারিয়ে ফেলবে। তাই বড় হতে হলে আগে মানুষ হও, লোভ নয় দান করো, অহংকার নয় বিনয়ী হও, নিজেকে ছোট ভাবতে শেখো, তবেই মানুষ তোমাকে বড় ভাববে। দিন শেষে মানুষ মনে রাখে না তুমি কত টাকা উপার্জন করেছ, বরং মনে রাখে তুমি কেমন ব্যবহার করেছ, তুমি কতটা ভালো ছিলে।